আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপি চাঁদাবাজির দল, বিএনপি চাঁদাবাজি করে এবং চাঁদাবাজি করতে যেয়ে অনেকে দল থেকে বহিষ্কার হয়েছে। বিএনপি খারাপ দল, বিএনপি চাঁদাবাজের দল, বিএনপি একটি খারাপ রাজনৈতিক দল, বিএনপিকে ভোট দেওয়া যাবে না, বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না। এইভাবে বাংলাদেশে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রত্যেকটা জায়গায় এইভাবে বিএনপির বিরুদ্ধে প্রচার প্রচারণা অব্যাহত আছে। দর্শক, গতকালকে শাম্মী আহমেদ, সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের, গুলশানে তার বাসায় চারজন সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে। এখন এই যে যেই সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়ে যে ধরা পড়ল, আপনি এই চাঁদাবাজকে কিভাবে দেখছেন বলেন? বিএনপি খারাপ, বিএনপি চাঁদাবাজের দল, মানলাম বিএনপি খারাপ, বিএনপি চাঁদাবাজের দল, চাঁদাবাজি করে নাই এরকম কোনো রাজনৈতিক দল কি আপনি দেখাতে পারবেন? পারবেন না। তাহলে বিএনপির উপরে কেন এত আঙ্গুল তুলে কথা হয়, কেন এত চোখ রাঙানো হয় বিএনপির উপরে? কারণ বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল, তাই বিএনপির জনসংখ্যা বেশি, বিএনপির নেতাকর্মী বেশি, এই জন্য বিএনপিটা মানুষের চোখে পড়ে বেশি। আচ্ছা, আমি মেনে নিলাম বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি খারাপ। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিসের ভিত্তিতে তারা চাঁদাবাজি করলো? তারা কতদিন ধরে রাজনীতি করে? তারা কি কোনো দিন এ দেশের রাজনৈতিক নেতা হয়ে দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে? পায় নাই। বিএনপি তো ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, বিএনপি তো বহু আগে থেকে রাজনীতি করে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই, স্বাধীন হওয়ার আগ মুহূর্তেই রাজনীতি করে বিএনপি। বিএনপি যদি স্বাধীন হওয়ার আগের থেকে রাজনীতি না করতো তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না। এত বড় ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তাদের কর্মী বেশি, তাদের সমর্থন বেশি, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে তারা ধরা পড়েছে, আমরা দেখেছি, এটা বাস্তব। কিন্তু চাঁদাবাজি করে না এরকম কোনো রাজনৈতিক দল আছে দেখাতে পারবেন? আমার কাছে তো মনে হয় না যে এরকম কোনো রাজনৈতিক দল বাংলাদেশে আছে। তা এখন বাংলাদেশে যেহেতু এরকম রাজনৈতিক দল নাই, তাহলে আপনি কাকে ভোট দিবেন, কাকে সমর্থন করবেন, আপনি কার বিরুদ্ধে কথা বলবেন আর কার পক্ষে কথা বলবেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার চালাইছে। কথাই আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বড় বড় মাপের চাঁদা তুলেছে, যেই চাঁদাগুলো সবাই দেখতে পারে না, জানতে পারে না, বুঝতে পারে না। কারণ এই যে যেই শাম্মী আহমেদের বাসায় চাঁদা তুলতে গিয়েছে 50 লক্ষ টাকা, এরকম 50 লক্ষ না, এরকম কোটি কোটি টাকা চাঁদা তুলেছে, যেই চাঁদাগুলো মানুষ দেখে নাই, বুঝতে পারে নাই।
এখন বিএনপি কি করে? বিএনপি ওই আগের থেকে অভ্যাস, সেই রাস্তায় চাঁদাবাজি করা, ফুটপাতে চাঁদাবাজি করা। এদের চাঁদাবাজিটা সামান্য পরিমাণ, এদের চাঁদাবাজিটা মানুষ দেখে ফেলে। এই সামান্য চাঁদাবাজি করতে যায় ছেঁচড়া চোরের মতো আর কি, মানুষ দেখে ফেলে, মিডিয়াতে প্রচার হয়ে যায়। আর এদের চাঁদাবাজিটা মানুষ দেখে না, মানুষ বুঝতে পারে না। তাই দেখবেন যে সরকারি দপ্তরে যারা বসে আছে এদের চাঁদাবাজি হয় কিভাবে জানেন? এদের চাঁদাবাজি হয় একটা স্বাক্ষরের উপরে। এই চাঁদাবাজি আপনি ঠেকাতে পারবেন? চাঁদাবাজ যদি আপনি নির্মূল করতে চান তাহলে বাংলাদেশে প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা সরকারি দপ্তর আপনাকে চাঁদাবাজ নির্মূল করতে হবে। তা না হলে আপনি চাঁদাবাজ নির্মূল করতে পারবেন না। আর চাঁদাবাজ যদি নির্মূল করতে হয় তাহলে এই বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম হতে হবে। ইসলামিক রাষ্ট্র কায়েম হতে হবে। তা আপনি ইসলামী রাষ্ট্র কায়েম হতেও দিবেন না, আবার চাঁদাবাজও মুক্ত করবেন, এটা কখনোই সম্ভব না। রাজনীতিবিদরা চলে কিসের উপরে, কিসের ভিত্তিতে তারা চলে? রাজনীতিবিদ যারা রয়েছে, আপনারা কি বলতে পারবেন? আপনারা কেউ বলতে পারবেন যে রাজনীতি করলে তাদের বেতন আছে, সরকারের পক্ষ থেকে দল ক্ষমতায় গেলে তাদের বেতন দেয়? এরকম কোনো ইতিহাস বাংলাদেশে আছে? নাই। তা রাজনীতি কেন করে মানুষ? শুধু জনগণের ভালোর জন্য রাজনীতি করে? জনগণের ভালো করবে কি খেয়ে? তার কি ভালো হওয়ার দরকার নাই? যে রাজনীতিবিদ এখন বলতে পারেন যে তাহলে কি চাঁদাবাজকে সাপোর্ট দিচ্ছেন? না, আমি একটা যুক্তি তুলে ধরছি, এই যুক্তি যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি বলবেন। যারা রাজনীতি করে, যাদের রাজনীতি নেতা আছে, কর্মী আছে, সবাই, এদের কি রাজনৈতিক পরিচয়ে কোনো বেতন আছে? সরকারের পক্ষ থেকে কি কোনো বেতন দেয় দল ক্ষমতায় গেলে? দেয় না। এদেরকে কি দেয়? কিসের লোভে এরা রাজনীতি করে? রাজনীতি করে তো সবাই চিন্তা করে যে আমি বড় লোক হয়ে যাব, রাজনীতি করে আমি গাড়ি করব, বাড়ি করব। কিসের আশায়? তাহলে নিশ্চয়ই এই চাঁদাবাজের আশায়। রাজনীতির মূল ভিত্তিটা কিন্তু চাঁদাবাজের উপরে। কিভাবে? দল যখন ক্ষমতায় যায় তখন দলের পক্ষ থেকে এটা ভাগাভাগি করে দেওয়া হয়। দল ক্ষমতায় থাকলে কিন্তু তখন আর তাদের বিরুদ্ধে কোনো অপপ্রচার হয় না, কারণ ভয়ে। কারণ অপপ্রচার করবেন আর আপনি মিডিয়াতে ছড়াবেন, আপনি সবাইকে জানাবেন, আর আপনাকে রাজনীতিবিদরা ভালো রাখবে, এই ভয়ে এই চাঁদাবাজের কথাগুলো মানুষ তখন বলে না। এখন কেউ মনে করেন যে ক্ষমতায় নাই, এই জন্য সবাই বলছে, সবাই প্রকাশ করছে, মানুষের সামনে সবাই দেখানোর চেষ্টা করছে। আসলে এই বাংলাদেশের রাজনীতি করতে হলে চাঁদাবাজি তার ইচ্ছায় অনিচ্ছায় করাই লাগবে, তা না হলে রাজনীতি করতে পারবে না, কেউ পারবে না ভাই।
এমন কোনো মানুষ নেই যে সে ব্যবসা করে, ওই আপনার চাকরি করে, রাজনীতিতে টাকা খরচ করে রাজনীতি করবে, বিভিন্ন জায়গায় সময় দেবে। এই সময় দেওয়ার মতো কেউ নেই ভাই। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ হাঁটে না, কেউ আগোয় না। অতএব আপনি ভালো মানুষ, আমি মেনে নিলাম আপনি ভালো মানুষ, আপনি খুব ভালো, বিএনপি চাঁদাবাজের দল, ওই অমুক চাঁদাবাজি করে, আপনি খুব ভালো, মেনে নিলাম। আপনার সুযোগ নেই, চাঁদাবাজি করার সুযোগ আপনার নাই, এই জন্যই আপনি ভালো। যদি চাঁদাবাজি করার সুযোগ থাকতো, আপনার যদি মাসে 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকা চাঁদাবাজি করার সুযোগ থাকতো, আপনি কখনো এই সুযোগ হাতছাড়া করতেন না। তা অতএব চাঁদাবাজ কয়ে একটা রাজনৈতিক দলকে আপনি বিচ্ছিন্ন করে দিবেন, জনগণের সামনের থেকে মুছে ফেলে দেবেন, জনগণের থেকে বিতাড়িত করবেন, জনগণের কাছ থেকে দূরে সরায় রাখবেন, এটা পারবেন না ভাই। এটা জনগণ এখন বোঝে, এটা পারবেন না। এখন চাঁদাবাজ যদি মুক্ত করতে হয়, সেই আগের কথাই যে ইসলামিক রাষ্ট্র কায়েম করতে হবে। যেই চাঁদাবাজি করুক, চাঁদাবাজ ধরা পড়ার সঙ্গে সঙ্গে তার ফাঁসি, একটু দেরি হবে না। চোর যে চুরি করবে তার হাত কেটে ফেলতে হবে, একটুও দেরি হবে না। তাহলে দেখবেন যে এই চোর, এই চাঁদাবাজ বাংলাদেশে আর নাই। তাহলে এই রাজনীতি কেউ করবে? দেশ পরিচালনার রাজনীতি কেন করে মানুষ? দেশের মানুষকে ভালো রাখবে, নিজেরা ভালো থাকবে, বিশেষ করে নিজেদের ভালোর জন্য। ধর্ষণকারীর আপনি যে ধর্ষণ করবে, কোনো সময় নেই, কোনো আপিল নেই, কোনো আদালত নেই। ধর্ষণকারী মানুষ ধরা পড়েছে, প্রমাণ হয়েছে সে ধর্ষক, সাথে সাথে ফাঁসি দিতে হবে। দেখবেন যে এই দেশে আর কোনো চাঁদাবাজি থাকবে না, ধর্ষক থাকবে না, চুরি ছিনতাই হবে না। দেশ ভালো করতে গেলে ইসলামিক রাষ্ট্র কায়েম করতে হবে। তা ইসলামিক রাষ্ট্র তো আপনারা চান না। ইসলামিক রাষ্ট্র কায়েম করা হোক, এটা বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় না। তা যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় না, তাহলে রাজনীতিবিদদের হাতেই তো আপনারা তুলে দেবেন দেশ। রাজনীতিবিদদের হাতে যখন তুলে দেবেন, তারা কি খেয়ে বাঁচবে, কি খাইয়ে আপনাদের পিছনে দৌড়বে, আপনাদের জন্য কষ্ট করবে, তারা কি খাইয়ে বলেন? এই জন্য রাজনীতি যারা করে দেখবেন যে নেতা থেকে শুরু করে ওই অমুক সেক্টর আমি খাবো, ওই অমুক সেক্টর তুমি খাবা, ওই অমুক সেক্টর আরেকজন খাবে, এভাবে ভাগাভাগি করে দিয়ে কিন্তু রাজনীতি পরিচালনা করা হয়। তাহলে চাঁদাবাজের বিরুদ্ধে আপনি যতই কথা বলেন, আপনি নিজেও চাঁদার টাকা যদি আপনি পান, তাহলে আপনিও কথা বলবেন না। এটাই বাস্তব। এই জন্যই ইসলামিক রাষ্ট্র কায়েম ছাড়া এই দেশে চাঁদাবাজ মুক্ত হবে না ভাই। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।